বৃষ্টি মা পানি লন না ইয়া? পানি মিশাইছেন এর শরবত? আর একটু মিলাইলেন না?
না, এত বেশি করে দরকার আছে? ভালো লাগে।
খাস না কে, বস না কে? কিন্তু মজা।
আম্মু কি করো?
যে দুই দিনে দুই দুটা দুই মাছ কাটা খাইলে দুই দিনে খাইলাম। আম্মু, আম্মু নিচের তেনে, নিচের তেনে লইলে বেশি।
দেখা পালাই, হেস। বন্ধ কর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি। তো এই যে এখানে মিষ্টি আলু বসাইলাম। না, আমি জুড়ি লই দিকে বসছে। তো এখানে মিষ্টি আলুর টক বসাইছি, আর এর পাশে হলো গিয়ে আলু সিদ্ধ বসাইছি ডিম আলুর চপ বানানোর জন্য। আগে আলুটা বসাই দিলাম, আর এখানে যে টমেটো কেটে নিতেছি, চাশনি বানাবো। তো ফ্রিজে মুরগির মাংস, দেশি মুরগির মাংস
আম্মু, টমেটো চাটনি আমার তো অনেক যাও করবা।
ওদিন বানাইছি, আমি পাগই পাইনি, হরহরি খাই গেছি।
তাও
ওই যে সন্ধ্যাবেলা একটু খাইছি খালি।
আন্টি লড়ান কে?
লড়াই না।
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। একদম নিচের তো দরকে আসবে।
আরে আন্টি আমার ই করতেছে,
আন্টি আপনারা করতেছে। কৌশিকে রেডি হয় নাই? কি এর মোবাইল যে পড়া দেয় আমি বুঝলাম না। পোলাপাইন শেষ, পোলাপাইন তো লাইফ শেষ এই মোবাইলের পড়ায়। যা না পড়ে তার চেয়ে বেশি এই যে গেম খেলে মোবাইল।
আমার আজকে পরীক্ষা শেষ।
আজকে শেষ,
ঈদের বন্ধ।
আলা নাচেন গিয়া যান।
নাচি, নাচি, নাচি।
কি হইছে?
6/4/2025 রাখ না।
কয় তারিখ, কত, কয়দিন বন্ধ দিছে?
6/4, 6 তারিখে খুলবো।
6 তারিখে খুলবো। ঈদ কয় তারিখ? 1 তারিখে না 2 তারিখে? তাহলে কি 4 দিন বন্ধ দিছে? ঈদের পর 4 দিন দিনই খোলা? 4 দিন ভালো বন্ধ দিছে। আমি দেন, আমি আরেক পাগলের লাইন কথা কই। কম ঈদের 4 দিনকার দিনই খোলা, ঈদের পরে 4 দিনকার দিনই খোলা। ভাত গিলা বাইরে লাইতে বইও। অনেকটি ভাত রয়েছে আজকে, বুঝতারি নে কত ভাত রাইন্দা রাখছি। কাশপিয়া, ভাত খাও।
টমেটো দেন কতগুলা লইছি, কিন্তু চাশনি। হ্যাঁ, এদিন কতগুলা টমেটো কেটে দিচ্ছেন না বৃষ্টির মা? চাশনি করছে পরে দূর হয়েছে, দেখছেন না? এমনই আছে কে? হ্যাঁ?
এটা তো কোনো সার মার না।
হ, এর লিগেই মনে হয়। কি গো, ফ্রিজ খোলা?
না।
হ, এই যে টিন টিন করতেছে, সিগন্যাল দিতেছে।
হ্যাঁ।
এই এক করে হয়ে গেছে, কিন্তু ই দিছি পরে। কিন্তু হ্যাঁ, এরপরে এতটুকু হয়ে গেছে।
আপনি না কইছেন এত বেশি কাটতেন না।
আমি একটু খাওয়ার পর আপনি খাইছেন না? এরপর যেটুকু আছে লারা বাপ এই দুয়ে বেয়ে খেয়ে নিছে। ভোর রাত্রে, ভোর রাত্রে খাইছে। তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন রান্না বসাইছি। তো বাজে এখন 11টা 25 মিনিট। তো রান্না বলতে কি, টক আর আলু সিদ্ধ বসাইছি। তো টক আর ডাইল এগুলা তো হইতে অনেক সময় লাগে। আর আলু আর ডিম সিদ্ধ বসাইছি, ভুল করে ফেলছি আজকে। আলুগুলা কাইটে দেইনি, আস্তেই দিছি, যার কারণে সিদ্ধ হইতে সময় লাগতেছে। তো যাই হোক, টক প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো এখন কাঁচা এই মরিচ দিব। ভাবতাছি দুইটা গাছে মরিচ পাইকা লাল হয়ে আছে, তো ঘরের মরিচ না দিয়ে গাছ থেকে এই পাকা মরিচ এনে দিই। টক কিংবা ডাউলও এই পাকা মরিচ দিলে ওই মরিচগুলো ভাঙ্গিয়া কচলাইয়া ভাতের সাথে খাইতে কিন্তু ভাল লাগে। তো যাই হোক, এখন যাইয়া গাছ থেকে এই মরিচ তুলে নিয়ে আসি এই টকের জন্য। তো মেয়ে অলরেডি পরীক্ষা দিয়ে চলে আসছে, ছোটো ছেলে পরীক্ষা দিতে গেছে। মেয়ের আজকে পরীক্ষা শেষ, আর ছোটো ছেলের হলো গিয়ে এই 20 তারিখে শেষ হবে। আর আমার বাড়ি যে থাকে ছেলেটা রাশেদ, ওরও পরীক্ষা মনে হয় আজকে হইলে আরেকটা আছে, সবারই পরীক্ষা। তো ও আবার একটু মোবাইল টোবাইল ধরে, কিন্তু এই যে পরীক্ষা ও কখন আসে ঠিক ঠিকানা নাই। পরীক্ষা শেষ হলে রাস্তাঘাটের ব্যাপার স্যাপার, গাড়ি পাইতে সময় লাগে কিংবা জ্যাম থাকে। মিরপুর যেহেতু ও যায়, মিরপুর যায় পরীক্ষা দিতে। তো যাই হোক, চলেন মরিচগুলা শেয়ার করি আপনাদের সঙ্গে আর নিয়ে যাই রান্নার জন্য। গাছ সব নষ্ট হয়ে গেছে, বালুর ইয়ে সব গাছ নষ্ট হয়ে গেছে, গাছ ভালো না। দেখেন এই দিকে কালকের বাতাসে এই ডাল ভেঙে গেছে, একটা ডাল ছিল ভেঙে গেছে। আর গাছ দেখেন, এই বেগুন গাছ একটুও ভালো না, কেমন জানি হয়ে গেছে। তো যাই হোক, এদিক দিয়ে আবার আমার ড্রাগন চারাটা সুন্দর হইতাছে। এই যে মাঝে মাঝে শাক ছাড়তাছে, এই যে শাক, এই যে শাক। তো দেখা যাক কি হয়। ড্রাগন চারাটা ই হইতাছে। আর এই যে মরিচ দেখছেন, মরিচ পাইকা কি অবস্থা। এটা তো এত পাকা মরিচ নিতাম না, কাঁচা পাকা মিলাই নি। এই এগুলা নিব। মরিচের সাথে ইও ছিঁড়া যায়। তো আজকে লম্বাটা নিব, ওই দিন ইটা গোলটা নিয়ে দিছিলাম, আজকে ভাবলাম যে লম্বাটা নিয়ে দিই, যে লম্বাটা নিচ্ছি। আর মরিচ, প্রচুর মরিচ দেখেন, আশেপাশে মানুষও তো নিয়ে খাইতাছই, আবার পাশাপাশি মুরগিও খাইতাছে। আর দেখেন একটা গাছের মধ্যে পাতা নাই মুরগির জন্য। এই যে পাশে ভাড়া থাকে, এই যে আক্তারের বউ, অনেক সময় দেখেন না চিলাচিলি করি, ওরা মুরগি পালে। আর আমার এই ধনিয়া গাছগুলা নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে কি নষ্ট হয় নাই, ফুল হয়েছে, বিচিগুলো আবার পাইকে পাইকে পড়লে তখন যদি মনে করেন অনেক হয়। তো যাই হোক, সিম কিন্তু আমি খাই নাই বললেই চলে। সিম পাকাইতে লইছিলাম, ভাবছিলাম পাকাবো, কিন্তু বেশি পাকে নাই। আর বেশিরভাগ ওই মানুষে তুলে তুলে নিয়ে খাইছে, যে চাইছে আরই বলছি যে তুইলা নিয়ে খাও, আমি তুলে দিতে পারবো না, যার যতটুকু লাগে তুইলা নিয়ে যাও। তো সিম প্রচুর হয়েছে, তো মানুষে নিছে, প্লাস গাছে এখনও আছে, অনেক শুকাইছে। আর আমি মনে হয় একদিন খাইছি। আমার কাছে সিম ভাল লাগে না। সিম ভালো লাগে কোনটা, ওই যে যখন নতুন বার হয় চিটাঙ্গা সিমগুলা, ওগুলো আমার কাছে একটু খাইতে ভাল লাগে, এছাড়া আর ভাল লাগে না। দেশি সিম মডুরে হইলে নতুন নতুন দু একদিন খাই, তারপর হলো গিয়ে আর এত খাই না। এখনও কিন্তু টক ই দেয়নি, টক দেয়নি, এখন আমটা দিব। আর এখানে একটা এই যে বোম্বাই মরিচ ছিল, এটাও দিয়ে দিছি। তো এখন হলো কি এই ই দিব, টক দিব, আম। আর এদিক দিয়ে যে আলু আর ডিম। আলু কিন্তু পানি শুকাই লাইতাছি, তো এখন মনে হয় সিদ্ধ হয়েছে মনে হইতাছে। তবে আরও চুলাটা কমাই দিয়ে আরও ভালোভাবে জাল দিব। কাইটা দিতে ভুল গেছে, যদি মাঝখানটা কাইটা দিতাম তাহলে আর এত সময় লাগলো না আলুটা সিদ্ধ করতে। তো বন্ধুরা আমটা দিয়ে দিলাম। তো আম না কারেন্ট ছিল না 2 দিন, তো যার কারণে আম গইলা পানি পড়া সুইটা, তারপর আবার এই সেই পানির সাথে লাগছে যে একদম এমন লাগা লাগছে কিছু সারা ছুটান যায় না। তো এই যে আম এইটুকু রয়েছে, এটুক খাইলে শেষ। এইটুক খাইতে খাইতে আবার দেখা গেছে আমের সিজন এসে পড়বে। বৃষ্টি মাইকে উঠবে মোছেন নাকি বাথরুম দোন?
আল্লাহ, বিসমিল্লাহ। তো বন্ধুরা, এই যে ডিম চপ আর আলুর চপ বানানোর জন্য মরিচগুলা তেলো ভাইজা নিতেছি। অলরেডি হলো এই যে আলু আর ডিম পানি ঝরাই নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, এখন ভাজবো এগুলা। আগে মরিচটা টাইলা নিয়ে আনি, আর টক তো হয়ে গেছে। তারপর ভর্তাটা বানাইয়া, চপগুলা বানায় রাইখা, তারপর হলো গিয়া ওই যে টমেটোর চাশনি বানাবো। তো বন্ধুরা, জানেন এখন কয়টা বাজে? এখন বাজে 4টা 20 মিনিট। আর আপনাদের সঙ্গে শেষ দেখা হয়েছিল 11:30, 11:45টার দিকে। তো 12টার দিকে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। একদম পাকঘর ক্লিন করে এক আলুর চপ, এই ডিম চপ এগুলো বানাইয়া, বেগুনি টেগুনি জন্য বেগুন টেগুন কাইটা, তারপর আমি এখানে এসে বসছিলাম। বৃষ্টির মা ঘর মুছে, ঘর মোছা প্রায় শেষই কাছাকাছি। তো বসার পর জানেন আমার লগে কী হয়েছে, এমন ঘুম পাইতাছে, আমি গোসল করবো ভাবতাছি যে গোসলটা কইরা আসি, যে আমি তাকাইতে পারতাছি না যে ওইটা যে আমি দাঁড়ায় যাবো গোসল করতে, ওইটাই পারতাছি না। তারপর কি হয়েছে, এখানে শুইছি, শুইয়া ঘুমাই গেছি গা। তারপরে কাশ্মীর বাবা নাকি বাচ্চাদের বলতেছে যে চিল্লাচিল্লি করিস না, তোর আম্মু ঘুমাইছে, এই চিল্লাচিল্লি করলে উইঠা দিব। তো কালকে কি হয়েছে, কালকে সারাদিন দাঁড়ায় থেকে কাজ করছি, বৃষ্টির মা বাসায় ছিল না। প্লাস কি জানি বলে, কিসের বাইক আসছে দেখো তো কাশ্মীরা, মনে হয় ইয়ে অনলাইনে কিছু আনছে। তো যাই হোক, তারপর হলো গিয়ে এই বিকালে আবার ইফতারি পাচ্ছি, সন্ধ্যাবেলা ইফতারি করে একটু বসে থেকে রেস্ট নিয়ে তারপর চলে গেছে আবার উত্তরাতে। উত্তরা থেকে আসার পর চলে গেছে গাড়ি, চলে গেছে। উত্তরা থেকে আইসা ভাত রান্না করছে, আসছি প্রায় 11টার দিকে আইসা। তো আইসা ভাত রান্না করছি, মেয়েকে খাবার দিছি, মেয়ে খাইছে, রাশেদ চলে আমার সাথে গেছিলো, রাশেদ খাইছে। তো কাশ্মীর বাবাকে রাইখে আমরা আইসা পড়ছিলাম। তারপর আবার কাশ্মীর বাবা আসছে, তারপর যায় শুতে শুতে প্রায় 12:45টার দিকে। তো যায় শুলেই তোর ঘুমে ধরে দেয় না, ঘুমে ধরে না। তো অনেকক্ষণ পর ঘুমাইছে, কখন আমি জানি না। তারপর কাশ্মীর বাবা আইসা হলো গিয়ে গোসল করছে, সে কাজা নামাজ পড়ছে, তারাবির নামাজ পড়ছে, পড়া উপরে যে গিয়া বইছে, মোবাইল টিপতাছে, আমি সজাগ হয়ে গেছি। তারপর ঘুমাইতে ঘুমাইতে আবারও 2টা 2:30টার দিকে, তারপর তো আবার 3টা 3:30টার দিকে উঠে গেছি। ওইটা নিচে নামছি, খাবার টাবার সব গুছগাছ করছি, টেবিলে সাজাইছি, গরম করছি, যা যা করার আর কি সবই করছি। তারপর হলো গিয়ে আবার শুতে শুতে প্রায় 6টার দিকে আবার উইঠা গেছি 7টা 50-এর দিকে, হ 50-এর দিকে। ওইটা মেয়েকে রেডি করে স্কুলে পাঠাই দিয়া কিছুক্ষণ বসে ছিলাম, মা এসে, মা আসার পর কথাবার্তা বইলা মা চলে গেছে। তারপর হলো গিয়ে আমি কাজে হাত দিয়েছি। তো আমার এই যে ঘুমের ঘাটতিটা, এটা এই যে দুপুরে ঘুমায়া উঠলাম কটা জানেন? 3টার দিকে। এটা উপর থেকে তুমি যতটুকু খাও না খাও, নিচের থেকে খাও না, নিচে কেমন যেন একটা গন্ধ, উপর থেকে খাও, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও, এই জায়গায় পড়ে যাবো। তো যাই হোক, হ্যাঁ খাও, ভিতর নিচেতে খাও না। তো যাই হোক, এখন হলো গিয়ে ইফতারি বাজার বাকি আছে, মেজি বোনের বাসায় ইফতারি দিব, প্লাস আমরাও খাবো। কাশ্মীর বাবা অলরেডি চলে গেছে, আমার এক মামা আছে, সে আবার আসছে কালকে, ওইখানে ইফতারি করছে, আজকেও নাকি তারা ইফতারি পাঠিয়ে দিবে। বলতেছে জামাই আপনি যদি না আসেন তাহলে কি হয়, আপনি না আসলে ভাল লাগে না। তো কাশ্মীর বাবা চাইছিল না আজকে যাইতে, তারপরে রাগ করতেছে, কারণ আমরা আসবে না, আমরা কয়েকজনে আবার আজকে ইফতারি পাঠিয়ে দিব, আমরা ইফতারি করব। তো অলরেডি কাশ্মীর বাবা আসরের নামাজ পড়ে চলে গেছে, আর আমি এখানে বসেই আছি মেজু ভাইয়ের সাথে, মেজু ভাইয়ের লগে কিছুক্ষণ কথা বললাম পারিবারিক ব্যাপার কি ফোন দিয়া। তো ভাবতাছি ইফতারিটা একটু আগেই বানাইতে হবে, কারণ হলো একজনের বাসায় পাঠাইতে গেলে একটু আগে ভাগেই বানাইতে হয়। তো এখন ইফতারি বানাইতে চলে যাব। তো চলেন আপনারা আমার সঙ্গে কী কী ইফতারি বাজি আপনাদের সঙ্গে শেয়ার করি। এর ভিতরে কিন্তু আমি বেসনটা গুলাই ফেলছি, আগে গুলছি। তো এখন যাইয়া কড়াইতে তেল দিয়া বসে দেবো। আর আমি টাটকা তেল দিই, টাটকা টাটকা তেল দিয়ে আমি আর কি এই ইফতারিগুলো ভাজি, আমি বাসি তেল দিই না। দেখেন তরমুজ, এত বড় তরমুজ আনছে এটা বলার মতো না। তরমুজের নিচে না বেশি ডাবায় কাটতে গেলে না গন্ধ করে কেমন জানি, এই জন্য কিছুটা দিয়ে দিচ্ছি। আরও কিছু আছে, বৃষ্টির মায় বলতে যদি দেখি খাইতে পারি আমরা সন্ধ্যাবেলা তাহলে তো খামুই, খালা না পারলে কাউরে দিয়ে দিব নে। তো এই জন্য রাখা নাইলে দিয়ে দিতাম কাউকে। তো মেয়ে এখন বলতেছে খাবে, আমি বলছি খাও, উপরের খাও, নিচের খাইও না। তো এখানে যে ডাউল বাইটা থুয়ে গেছে বৃষ্টির মায়। এখানে আমি দুপুরে বেগুনগুলো কাইটা রাখছি, এখানে পেঁয়াজ বানানোর জন্য পেঁয়াজ মরিচ, আর এখানে এই যে বেসনটা গুলায় রাখছি। আর অলরেডি কড়াই চুলাত বসায় দিছি। আর এখানে তো আজকে রান্না করছি দেখতে পেয়েছেন, টমেটোর চাটনি আর হলো গিয়ে টক, আর তার সাথে হলো গিয়ে মুরগির মাংসটা বাইর করে নিব, তাই এতেই হয়ে যাবে আমাদের। আর মাকে বলবো আজকে আমাদের এখানে থাকতে, কালকেই আসছিল বলে থাকতে, আর আমাদের বাসায় নেই, হ্যাঁ বলবো দেখি। তো আমরা তো কালকে সন্ধ্যাবেলা বাসায় ছিলাম না, ছোট ছেলে ভিতরে গেট লাগাইয়া উপরে চলে গেছে গা। তো আইসা মায় ঘুরা নাকি বৃষ্টি মারে লইয়া ঘুরা গেছে গা। তো এই জন্য আর এই করে নেই, আজকে আইসে এখন ইফতারেও আমাদের এখানে বলবো করতে। এখানে যে আলুর চপটা আর ওইটা হলো ডিম চপটা নিলাম। তো এগুলো বাইজ জানি বাজে কটা দেখবেন বন্ধুরা, দেখাই আপনাদেরকে।
বাজে গেছে 4টা 25, এই যে 4টা 25 মিনিট বাজে। তো বন্ধুরা, অলরেডি ডিম চপ ভাজা হয়ে গেছে। এখন হলো গিয়ে আলু চপগুলো ভাজা নিব, তারপর লাস্টে হলো গিয়ে বেগুনি ভাজবো। বেগুনিতে প্রচুর তেল লাগে। আজকে একটা ভাইসা উঠতেছে সুন্দর করে। না, এই যে এখানে সুন্দর, এই যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে। আচ্ছা, কিভাবে তো বন্ধুরা, এই যে আলু চপগুলো ভাইজা নিতেছি। আর যে জিনিসগুলা দেখতে সুন্দর লাগে না, হয় না, তখন করতেও ভালো লাগে। আলুর চপগুলা দেওয়ার সাথে সাথে বাইসা উঠতেছে, দেখেন কি সুন্দর বাইসা উঠছে। তো যাই হোক, ভাজা পুরিগুলো করে নেই বন্ধুরা। গেছে, আসেই নেই। তো এখন আমি শরবতের বাও করবো। সে থাকলে একটু মিটের শরবত আর একটু ই থাকে বেশি। আর আজকালকে তো ঠান্ডা ছিল, এই জন্য আর শরবত বানানো লাগে নাই। পেপসি খাইছে, আজকে পেপসি নাই। তো আজকে তো বন্ধুরা, বাজে এখন 10 মিনিট বাকি 10টা। তো সেই ইফতারি টাইমে যে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, এরপর আর শেয়ার করা হয় নাই। তারপর হলো গিয়ে ইফতারি করার পর শরীর এত খারাপ লাগতেছে। তো কথা ছিল আজকে যাওয়ার গুলশান কিংবা উত্তরা, দুই জায়গার এক জায়গায় গেলাম বলে, গুলশান গেলাম বলে একটা পার্সোনাল কাজে, যদি গুলশান না যাইতাম তাহলে যাইতাম উত্তরাতে, ওই নস্টাম হসপিটাল যে, ওখানে আমার এক চাচা ভর্তি আছে, তাকে দেখতে গেলাম হইলে। সে কালকে তার ই হয়েছিল, অপারেশন হয়েছে, কোমরে রিং পরানো হয়েছে আর কি। তো যাই হোক, দুই জায়গার এক জায়গায় যেতে পারিনি, শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, যার কারণে। তো ভাত ছিল না, সন্ধ্যাবেলা ভাজা পোড়া খাওয়ার পর ছেলে বলতেছে ভাত খাবে। এক পটের থেকে কম রান্না করছি, ভাত রান্না করছি, সবাই খাইছে কম বেশি, যার জন্য রান্না করছি সেই খায়নি, ও উপরে উঠে গেছে। তো যাই হোক, টক রান্না করছি, তারপরে শোল মাছের একটু ভুনা আছে, টমেটোর চাটনি করছি, দেখতেই পাইছেন। এই যে এখানে দেশি মুরগিটা যে কালকে দুইটা রান্না করছি, অর্ধেকটা রাইখা দিছিলাম আর অর্ধেকটা খাইছিল, এই অর্ধেকটা আজকে বাইর করছি। এখন এই যে জাল জাল কইরা গরম করে রাখবো, আর ভাতটা হলে তারপর আমি যাইয়া শুয়ে থাকবো। খুব খারাপ লাগতেছে। আর এখানে এই যে বড় ভাই, যে বাপের বন্ধু বলতে পারেন, ছেলের বন্ধুর বাপ বলতে পারেন, সে এক এই ইফতারের ইয়ে গেছিল, ভাইয়া আবার সামনে নির্বাচনে দাঁড়াবে, চেয়ারম্যানই নির্বাচন করবে। তো সে অনেক প্রোগ্রামে তাকে ডাকে যায়। তো ওইখান থেকে আসার টাইমে নাকি বলে কে ডাটা দিয়ে দিচ্ছে আর বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছে। তো আইসা কাশ্মীর বাবারে ক্লাবে পাইয়া বলতেছে, ভাই আপনি নেন এক কাঠি আর আমি নেই এক কাঠি বাসায়, এই দুই ভাই মিলেই খাই। তো দুইটা বোম্বাই মরিচ দিচ্ছে, চারটা বোম্বাই মরিচ থেকে আর এক আটি সে বাসায় নিছে, এক আটি আমাদের দিছে, আর দুইটা বোম্বাই মরিচ সেও বাসায় নিছে। তো যাই হোক, এগুলো আজকে আর ধরিনি, শরীর খারাপ লাগতেছে। যদি ভালো লাগতো হয়তো আমি কাইটা ফেলাইতাম, অনেক খারাপ লাগতেছে, যার কারণে আমি আর এই কি করিনি, শাকগুলা, এই ডাটাগুলা কাটিনি, তো কালকে কাটবো। তো তরকারিটা গরম হয়ে গেছে। আল্লাহ যদি ছেলে নাইমা খায়, যে এটা খায়, যে এটা ওর ভালো লাগে খাবে। এখন ওই ভাতটা হলেই আমি শুয়ে থাকবো যাইয়া, আমার অনেক খারাপ লাগতেছে। এখানে কাশ্মীর বাবা বলছিল, তুমি এই যা যা বাজবা আমার জন্য অল্প অল্প রাইখা দিবে, যে রাখছে ঠিকই, সে খাইতেছে না, বলতেছে কিছুক্ষণ পরে নাকি খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কাছে মনে হচ্ছে একটু বড় হবে, আর কখন যে ভিডিওটা শুরু করছি এটাও আমার কাছে মনে নাই, ভুলে গেছি। তো যাই হোক, শরীরটা অনেক খারাপ লাগতেছে, আর ভিডিওটা আর বড় করব না, এমনিতেই বললাম তো অনেক বড় হয়ে গেছে। তো যারা ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা এখনও দেখতাছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে যান। আর যদি এখনও কমেন্ট না করে থাকেন, প্লিজ আপনাদের একটা কমেন্ট আশায় থাকি, কমেন্ট পড়তে খুব ভালো লাগে, একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই আপনাদের মতামতটা দিয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো থাকি, সুস্থ থাকি, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।